স্যার, আমি কি আমু? দেখছি আপনি তো এসেই পড়েছেন। আপনি আবার মাঝখানে তুন কিছু মনে করিয়েন না, দরজায় আরে কেউ আটকায় না তো, তাই একেবারে সরাসরি চলিয়ে আসি। আচ্ছা বসেন। Thank you, আমারে বইবেলায় দিছেন যে হ্যাঁ কথা। আচ্ছা গুড, কি নাম আপনার? কিন্তু একটা সমস্যা বুঝলাম না, সিবিতে দেখলাম আপনার নামটা, এই নাম আবার কেউ রাখে? কিতে হইল নাম লই আবার কিতে হইল স্যার? আর আব্বা আম্মা কত শখ করে আর নাম রাখছে, আর নাম হইল জানোয়ারুল ইসলাম। জানোয়ারুল ইসলাম, এটা কোনো নাম হলো? আজব তো। আপনার অফিসে ঢুকবার সময় দেখলাম নেমপ্লেটে লেখা আন্নের নাম হইল আনোয়ারুল ইসলাম, আর আর নাম হইছে জানোয়ারুল ইসলাম। আন্ডা গ্রামে একটা গান আছে, ওরে আনোয়ার জানোয়ার তারা দুটি ভাই, তাদের ঘরে চোর হান্দাইছে তারা কেউ নাই রে। উফ, থামেন থামেন মিস্টার জানোয়ারুল ইসলাম, এবার একটু থামেন। এটা কি অফিস নাকি একেবারে আপনি লোকগীতির মঞ্চ বানিয়ে ফেলেছেন? আচ্ছা থাক, বাদ দেন। এবার বলেন তো আপনার বাবার নামটা কি? আচ্ছা স্যার, এটা তো একেবারে সহজ কোশ্চান দিচ্ছেন, বাবা মানে আব্বা কেন? কিন্তু মুশকিল হয়ে গেছে, আর আব্বা তো ষাটজন, অনগে কনগার নাম যে কই? মানে কি চারটা বাবা? আচ্ছা, খুবই ইন্টারেস্টিং, একটু উদাহরণসহ ব্যাখ্যা করা যাবে? অবশ্যই ব্যাখ্যা করা যাইব। একটা হইল আর নিজের বাবা, আর একটা হইল আর উকিল বাবা, আর একটা হইল পীর বাবা, আর একটা হইল স্যার আর শ্বশুর আব্বা। বাহ বাহ বাহ, আপনি তো দেখছি আজকে আমাকে পাগল করে ছেড়ে দিবেন। আচ্ছা, আপনি কোন কোন বিষয়ে দক্ষ? মাশাল্লাহ করি স্যার, আমি অনেক বিষয়ে দক্ষ আছি। এই যে মনে করেন ফিজিক্স, কেমিস্ট্রি, বাংলা, ইসলামিয়াত, জিওলজি, ভূগোল, পদার্থবিজ্ঞান, তারপরে মনে করেন নজরুল গীতি, রবীন্দ্রগীতি, তারপরে আবার এদিকে আছে মাহফুজ গীতি। উফ মিস্টার জানোয়ারুল ইসলাম, সবই বুঝলাম, কিন্তু একটা জিনিস বুঝলাম না, মাহফুজ গীতি কোনটা? ওমা কি এখন আনে মাহফুজ গীতি সম্পর্কে জানেন না? আনে মনে হয় সঙ্গীতের প্রতি খুব একটা ঝোঁক নাই। মাহফুজ স্যার হইল আর একেবারে প্রিয় শিল্পী, এটিএন বাংলা চেয়ারম্যান। আনে হেবেডারে চিনেন না কেন? হেবেডার তো প্রত্যেক ঈদে একক সঙ্গীতানুষ্ঠান থায়, হেবেডার অনুষ্ঠান থাকলে আই আর কনমে উঠি না, আগে তুন টিভির সামনে যাই বই থাই। আচ্ছা যাই হোক, আপনার সাথে কথাই পারা যায় না। আচ্ছা আপনাকে এবার একটা সাধারণ জ্ঞান কোশ্চান ধরি, আপনি বলেন তো সিডনি কোথায় অবস্থিত? ওমা স্যার, এবার তো মনে হয় আপনি আরে ফিজিক্সের কোশ্চান করছেন। আচ্ছা যাই হোক, তাও আমি উত্তর দিয়ে দিই। আর মনে হয় বাম পাশে যেহেতু কিডনি আছে, ডান পাশে সিডনি, অবশ্যই আর ডান পাশে সিডনি আছে স্যার।
হা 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 হা, আপনার বাম পাশে কিডনি আর ডান পাশে সিডনি, হাসালেন। আচ্ছা, এখন আপনি অর্থনীতি সম্পর্কে কি জানেন একটু দয়া করে যদি আমাকে বলেন। আচ্ছা স্যার, দেশি সংজ্ঞা কমু না বিদেশি সংজ্ঞা কমু? আচ্ছা যাই হোক, দেশি সংজ্ঞা কই। অর্থনীতি হইল আরেকজনের পকেট তো নিজের পকেটের টেয়া কিভাবে আনা যায় এইটা সম্পর্কে একটু বিস্তারিত সলা পরামর্শ করার নামে হইল স্যার অর্থনীতি। উফ মিস্টার জানোয়ারুল সাহেব, আপনার কথা শুনে আমার বুকে ব্যথা উঠে যাচ্ছে। আচ্ছা এখন আপনি বলেন পৌরনীতি কাকে বলে? আচ্ছা এবারে পৌরনীতি সম্পর্কে জিজ্ঞাইলেন স্যার, এটাও আই কই দমু। পৌরনীতি হইল পৌরসভার ভিতরে ও বাইরে যে সুনীতি ও দুর্নীতি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয় তাকে পৌরনীতি বলে। না, এবারে আমি নিজেকে আর ধরে রাখতে পারবো না, কি করব? এখন তো মনে হচ্ছে আমার হার্ট অ্যাটাক হবে আপনার কথা শুনে। আপনি তো খুব ব্রিলিয়ান্ট, তাই না? জি স্যার, আপনি ঠিক ধরছেন। আসলে আমাদের এই পৃথিবীর তো বিলিয়ন লোকজন হারাই যাইতে আছে। এই যে মনে করেন কাজী নজরুল ইসলাম মারা গেল, রবীন্দ্রনাথ ঠাকুর মারা গেল, স্যার আইজ্যাক নিউটন মারা গেল, আর আমারও তো ইদানিং বুকে ব্যথা হয়, কখন যে স্যার আমারও কোনো একটা অঘটন ঘটে যায়, তাইলে তো এই পৃথিবী থেকে বিলিয়ন লোকজন হারাই যাইতেছে, এই কথাটাই সত্যি হইতেছে, ঠিক কিনা স্যার? উফ, আমি আর নিতে পারছি না মিস্টার জানোয়ারুল ইসলাম, I say get out. Sir একখান আগে দিয়ে গেছে তিন উইকেট গেছে, সাকিব আল হাসান ক্রিজে নামছে, কি আবার আউট হইলো? ক্যাচ আউট হইছে না বোল্ড আউট হইছে না রান আউট হইছে? স্যার একখানা কন চাই। গেট আউট মানে দয়া করে আপনি এখান থেকে একটু বের হয়ে পায়ে হেঁটে সুন্দর করে আপনি বাড়িতে চলে যান।
Thanks for watching my video.